আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অজুতে তিনবার দুই হাত ধৌত করা, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, সমস্ত মুখ তিনবার ধৌত করা, দুই হাত তিনবার করে ধৌত করা, দুই পা তিনবার করে ধৌত করা, এমনইভাবে গোসলে তিনবার করে কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, সমস্ত শরীর তিনবার করে ধৌত করা, মূলত এটা কি? তিনবারের কম যদি কুলি করে, তিনবারের কম যদি নাকে পানি দেয়, অথবা তিনবারের বেশি যদি কেউ করে, তাহলে অজু হবে কিনা? সম্মানিত সুধী, আজকে এই বিষয়টি আপনাদের সামনে আমি ক্লিয়ার করব। আমরা অজুতে তিনবার করে হাত ধুই, তিনবার করে কুলি করি, তিনবার করে নাকে পানি দেই। যে অঙ্গ প্রত্যঙ্গগুলো অজুতে ধৌত করতে হয় সেগুলো তিনবার করে ধৌত করি। সম্মানিত সুধী, তিনবার করে ধৌত করা মূলত সুন্নাত। তিনবার করে ধৌত করা সুন্নাত, তিনবার করে নাকে পানি দেওয়া সুন্নাত, তিনবার করে কুলি করা সুন্নাত, তিনবার করে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করা সুন্নাত। এখন যদি কেউ তিনবারের কম করে, দুইবার করে কেউ কুলি করে, দুইবার করে কেউ নাকে পানি দেয়, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো দুইবার করে ধৌত করে, অথবা একবার করে কুলি করে, অথবা একবার করে নাকে পানি দেয়, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো একবার করে ধৌত করে, তাহলে অজু হয়ে যাবে। এমনই ভাবে যদি কেউ তিনবারের বেশি করে, তিনবারের বেশি কুলি করে, তিনবারের বেশি নাকে পানি দেয়, তাহলে অজু হয়ে যাবে। শরীয়ত একটা সীমানা নির্ধারণ করে দিয়েছেন যারা সন্দেহ রোগী রয়েছে তাদের জন্য, যে একবার ধয়, দুইবার ধয়, তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত ধয়। তো শরীয়ত একটা সীমানা নির্ধারণ করে দিলেন যে তিনবার ধুয়েছো, বাস, আর সন্দেহের প্রয়োজন নেই। সম্মানিত সুধী, অঙ্গ প্রত্যঙ্গগুলো তিনবার করে ধৌত করা সুন্নাত। এখন যদি কেউ বিনা প্রয়োজনে পর্যাপ্ত পানি থাকা সত্ত্বেও দুইবার করে বা একবার করে ধৌত করে, তাহলে তার ওযু হয়ে যাবে, তবে সুন্নাতের খেলাফ হলো। এমনই ভাবে কেউ যদি বিনা প্রয়োজনে তিনবারের বেশি ধৌত করলো, তিনবারের বেশি কুলি করলো, তিনবারের বেশি নাকে পানি দিল, তাহলেও খেলাফ সুন্নাত হবে, তবে ওযু হয়ে যাবে। তবে যদি প্রয়োজন হয় তাহলে তিনবারের বেশি ধৌত করা যেতে পারে। যে মুখের মধ্যে সাবান দিয়েছে অথবা ময়লা আছে, এটা পরিষ্কার করতেছে, তিনবার ধুইছে, তারপর পরিষ্কার হয়নি, তাহলে চারবার পাঁচবার হতে পারে। তিনবার কুলি করেছে, না মুখ পরিষ্কার হয়নি, তাহলে আরো চারবার পাঁচবার করতে পারে। তিনবার নাকে পানি দিয়েছে, নাক পরিষ্কার হয়নি, তাহলে চারবার পাঁচবার করা যেতে পারে। তো সম্মানিত সুধী, তিনবার করে কুলি করা, তিনবার করে নাকে পানি দেওয়া, তিনবার করে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করা, এটা সুন্নাত। তিনবারের কম বিনা প্রয়োজনে তিনবারের কম করা, এটা খেলাফ সুন্নাত। বিনা প্রয়োজনে তিনবারের অধিক করা, এটাও খেলাফ সুন্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।